উপযুক্ত সময় আপনারা চেক দিতে না পারেন। আর দর্শক, 3 মাসের আগে যদি গরুকে চেক দেন, আমি মনে করি না সেটা আপনার গরুর জন্য ভালো। এতে জরায়ুতে ইনফেকশন হয়, হ্যাঁ, আপনার বাছুরটা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা কি অনেক বেশি থাকে। 4 মাসের সময় চেক দেন, এটাই বেস্ট। আপনি 2 মাসে 3 মাসে কেন আপনি গরুকে চেক দিতে যাবেন? আপনার কি ধৈর্য কুলায় না? 1 মাস পরে চেক দিলে কি হয় আপনার? 3 মাসের আগে গরুকে চেক দিলে কি হয় দর্শক জানেন? এটা জরায়ুতে নানান ধরনের সমস্যা হয়, মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। 3 মাসের আগে তো গরুর জরায়ুতে কোনো হাত দেওয়ার যুক্তিই নাই। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, প্রেগন্যান্ট গাভী কত দিনের ভেতরে চেক দেওয়া যায় কিংবা সর্বনিম্ন কত বয়সে চেক দেওয়া যায়, গাভী কিংবা প্রেগন্যান্ট বকনা বলেন, কখন চেক দিলে গরুর কোনো ক্ষতি হয় না, এই বিষয়টা আপনাদের কাছে আজকে ক্লিয়ার করব। বন্ধুরা, গত প্রতিবেদনে আমি আমার এক ভাইয়ের কি দুইটা বাছুর বিক্রির একটা প্রতিবেদন দিয়েছিলাম। যাই হোক, সেখানে এক ভাই আমাকে কমেন্ট করছিল যে সিনিয়র যদি এআই কর্মী হয় তাহলে সেক্ষেত্রে নাকি সিমেন্ট দেওয়ার 2 মাস পরে চেক দিয়ে বোঝা যায় যে এটা প্রেগনেন্ট কিনা। আমার প্রশ্ন হলো, উনি এ বিষয়ে আদৌ কোনো কিছু জানেন কিনা আমি জানি না। দর্শক, মানুষের ক্ষেত্রে হোক আর পশু পাখির ক্ষেত্রে হোক, যখন আমরা গাভীকে কিংবা বকনাকে সিমেন্ট দিই, এটার প্রথম 3 মাস এটা থাকে সাধারণত একটা ভ্রূণ আকারে। এই যে হাত, পা, চোখ, লেজ, হ্যাঁ, এগুলা কিছুই হয় না দর্শক। এটা সাধারণত একটা, আমরা সবাই জানি, একটা কি রক্তফানি অবস্থায় থাকে। এটা একটা গরুর আকৃতি আসতে দর্শক মোটামুটি কি 3 মাস, 4 মাস, 4 মাসের পরে যায় এটার গরুর আকৃতিটা টোটালি আসে। মানুষের ক্ষেত্রে দর্শক একই রকম। আমার কথা হলো যে অনেকে নিজেকে অনেক বেশি সিনিয়র দাবি করে, অনেক কিছু জানে দাবি করে, এই যে কথাগুলা বলে, 2 মাস পরে গরুটার ভিতরে হাত দিল, দর্শকের কি বুঝবে বলেন? হাত যে দিবে, দিয়ে সামনে কি কিছু পাবে, রক্ত মাংস কি কিছু, মানে উনি কিভাবেই কথাটা বললো এটা আমার আসলে মাথায় ধরে না। এটা হলো কি জানেন দর্শক, আমাদের ভেতর কিছু মানুষ আছে কি জানেন, বেশি ফাঁক না, সব কিছুতে নিজেকে আর কি ফারি ফারি দাবি করে। এটা হলো কি ওই ধরনের মানুষের কাজ। আমরা যখন গরুকে সিমেন্ট দিই, এটা 2 মাস অবস্থায় কোনো কিছুই কি হয় না।
এটা কোনো গরুর আকৃতি ধারণ করে না। তাহলে এআই কর্মী কিভাবে চেক দিয়ে এটা বুঝবে যে এটা আসলে কি প্রেগনেন্ট কিনা? টোটালি বোঝার কোনো উপায় নাই। দর্শক, 3 মাস পরে যে কিছুটা বোঝা সম্ভব। আমাদের মা বোনদের ক্ষেত্রে অনেকে অনেক সময় দেখি ওই যে আলট্রাসোনোগ্রাম করে, আলট্রাসোনোগ্রাম করানোর পরে আগে আগেই অ্যাডভান্স বলে দেয় যে ছেলে হবে নাকি মেয়ে হবে। অনেকে দেখা গেছে 2টা ছেলে হইল কিংবা 3টা মেয়ে হইল, মেয়ের পরে ছেলে হবে বলছে, উনি তো মহা খুশি। পরবর্তীতে দেখছে কি 3টা মেয়ের পরে আরেকটা মেয়ে হয়েছে। আলট্রাসোনোগ্রামে ঠিকঠাক মতো কি তারা বলতে পারে না যে আসলে হবেটা কি। এখন গরুর ক্ষেত্রেও আপনি 3 মাসের সময় কিংবা 2 মাসের কথা তো বাদই দিলাম, এটা তো ইম্পসিবল, সম্ভবই না। 3 মাসের সময় যখন আপনারা চেক দিবেন, তো সেক্ষেত্রেও দর্শক সেখানে যে একবার 100% আপনি নিশ্চয়তা সহকারে এই কর্মীরা বলতে পারবে যে হ্যাঁ এটা আছে নাকি নাই, সিমেন্টটা আছে কি নাই, কনসেপ্টটা হয়েছে নাকি হয় না ঠিকঠাক মতো, এটা বলার কোনো ক্ষমতা রাখে না। ঠিক আছে, এটা ঠিকঠাক মতো ওরা তখন বলতে পারবে না। তবে দর্শক, যখন প্রেগনেন্ট মানে সিমেনের বয়স 4 মাস হয়ে যাবে, তো সেক্ষেত্রে 100% বলা সম্ভব যে এই গরুটা প্রেগনেন্ট কিনা। বন্ধুরা, গরুর ভেতরে ধরুন আপনি চেক দিলেন, এখন 3 মাসের আগে গরুকে চেক দিলে কি হয় দর্শক জানেন? এটা জরায়ুতে নানান ধরনের সমস্যা হয়, মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। 3 মাসের আগে তো গরুর জরায়ুতে কোনো হাত দেওয়ার যুক্তিই নাই। এটা হলো কি জানেন, বোকামি, অজ্ঞালামি। আমার কথা হলো আপনি গরু লালন পালন করছেন, 4 মাসের সময় চেক দেন, এটাই বেস্ট। আপনি 2 মাসে 3 মাসে কেন আপনি গরুকে চেক দিতে যাবেন? আপনার কি ধৈর্য কুলায় না? 1 মাস পরে চেক দিলে কি হয় আপনার? যখন সিমেন্ট দেওয়ার পরে গরু পুনরায় ডাকে না আসে, তাহলে আমরা কি ধরে নেই যে হ্যাঁ আলহামদুলিল্লাহ গরুটা কনসিভ করছে। তাহলে আপনারা এত অধৈর্য হয়ে কেন গরুকে 2 মাসের সময় চেক দেন? আর 2 মাসে কি বুঝবেন? কিছুই তো বুঝবেন না। 2 মাসে বোঝার কোনো সিস্টেম নাই। দর্শক, 4 মাসের সময় চেক দেওয়াই উপযুক্ত সময়। সেখানে আপনি 100% ক্লিয়ার হতে পারবেন আপনাদের গরু কি কনসিভ হয়েছে নাকি হয় না, প্রেগনেন্ট কি না, নাকি প্রেগনেন্ট ছাড়া, 100% বুঝতে পারবেন। তবে 2 মাসের সময় কোনোভাবে বুঝতে পারবেন না, এবং 3 মাসেও কি 50-50 আপনার বোঝা যায়। কিছু কিছু ক্ষেত্রে আমার বন্ধুকে চেক দিছে, চেক দিয়ে বলতেছে আপনার গরু কি প্রেগনেন্ট, 8 মাস 9 মাস 10 মাস পার হয়ে গেছে, গরুর কোনো খোঁজখবর নেই। পরবর্তীতে দেখতেছে কি ফাও, এরকম হয়ে যায়। এরকম হওয়াটা স্বাভাবিক যদি উপযুক্ত সময় আপনারা চেক দিতে না পারেন। আর দর্শক, 3 মাসের আগে যদি গরুকে চেক দেন, আমি মনে করি না সেটা আপনার গরুর জন্য ভালো। এতে জরায়ুতে ইনফেকশন হয়, হ্যাঁ আপনার বাছুরটা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা কি অনেক বেশি থাকে যদি এআই কর্মী সিনিয়র না হয়, এআই কর্মী যদি ভালো না হয়, ঠিক আছে, কোয়ালিটি সম্পন্ন না হয়, তার যদি অভিজ্ঞতা কম থাকে, তাহলে গরুর সমস্যা হয়। আপনারা দয়া করে অন্তত 3 মাসের আগে গরুকে কি প্রেগনেন্ট কিনা এটা জানার জন্য চেক দিবেন না। এটা হলো দর্শক আপনাদের কাছে অনুরোধ।